থেকে মান তুমি করোনা নতুন নতুন এনে দেব হাট থেকে মান তুমি করোনা চাঁদের সাথে নিত্য রাতে তারাই কথা কয় আপন পর হইলে তাও কি প্রাণেশ যাদের সাথে রাতে তারাই কথা কয় আপর পর হইলে প্রাণে প্রাণেশ একটুখানি হাসো না কাছে এসে বসো না এনে দেব রেশমি চুড়ি মান তুমি করো না দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি এনে দেব হাট থেকে মান তুমি করো না নতুন নতুন খোপাটি তুলে এনে দু পাটি রাঙা সীতায় বেঁধে দেব মান তুমি করো না